মিলিটারি ধরেছে এই জায়গায় বন্দুক, तुम लोग के मुस्लिम हो ना हिंदू हो? बोले मुस्लिम हो। बोले कलेमा बता। बोले ला इलाहा इल्ला अंता सुबहानका इन्नी कुनतु मिनाज जालिमीन। बोले तो कलेमा नहीं है, ये तो मुसीबत का दुआ है। বলে আমি যে মুসিবতে আছি ধরিছো কোন জায়গায়, রাইফেলের বন্দুক ধরিছো কোন জায়গায়? এখনো বৃদ্ধকালে মাদ্রাসায় সবগুলো শুদ্ধ করে নিয়ে কবরে যাইও, তার কারণ কবরে তোমার সুপারিশকারী কেউ থাকবে
না।
আমি এমন কোন ওয়াজ আমি করি নাই কোনোদিন যাতে কারোর ক্ষতি হয়, কারোর মনে ব্যথা পায়, সে যে জাতি হোক না কেন। কিন্তু আমার একটা কথা, ভারতের পশ্চিমবঙ্গের মুখ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, হিন্দুর মেয়ে হয়ে বলতেছে, সারা পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সোনালি।
তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। কার গাওয়া এই গানটা? কার? কাজী নজরুলের। ঠিক আছে না? ওরে ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, তাই কি রে তোর কণ্ঠেরই গান এতই মধুর লাগে। কার গান? কাজী নজরুলের। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি আরব হইতাম মদিনারি পথ, আমি নজরুল মানুষ না হয়ে যদি মদিনার রাস্তার ধুলা হতাম, নবী মুহাম্মদ রসুলুল্লাহ হাসান হুসাইন খাতুনে জান্নাতের পাক কদম আঁকড়ায় ধরতাম। কত বড় প্রেমের সাথে গানগুলো গেয়েছে, জোরে বলুন ঠিক কিনা?
এ তো টেজের বাড়ি।
মন ভমরা মজলি না তুই রসুল নামের রসে। এইবার বলেন তো কার?
আব্দুল আলী।
এ বাপরে, সব রেডি আছে। আব্দুল আলিমের গান। আমার নামের দুটি বাতি দিও সে যায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আখিরি পয়গম্বরের খাঁটি উম্মত হয়ে কবরে যাবা, কবর হাসর মিজান পুলসিরাতে ধরা পড়ার ভয় না। সেই নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার?
খুশি আমরা।
খুশি তো দুই রকম আছে, একটা হলো মুখের খুশি, কেউ আমাকে দেখতে না পারলেও এমনও লোক আছে দেখতেও পারে না, কেমন আছে না ভালো আছে, চলে গেলে কয় জালিয়াত গেল। আর যে ভালোবাসে সে কয় আরে কেমন আছেন ছেলে মেয়ে কেমন আছে ভাই, আল্লাহ যেমন হায়াত বাড়াইয়ে দিল মৌলানা আনসারি সাহেব, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও। কেউ মরে গেলে কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার কেউ মরে গেলে কয় আলহামদুলিল্লাহ। তাহলে ভালোবাসা মহব্বত দুই রকম।
ভালোবাসা। তাহলে আপনারা যে খুশি আছেন মুখের না অন্তরের? কথা দুই নম্বর না তো? একে তো নবীর ঘর মাদ্রাসা, পার্শ্বে গোরস্থান, এই আর জান্নাতের বাগান, চারপাশেই আমরা বসে রয়েছি। দুই নম্বর কথা কি বলা যাবে? আর একটা সুখবর, গোরস্থান কোন দিক?
বাম পাশে, বাম পাশে,
মাদ্রাসা বাম পাশ, একসঙ্গে। গোরস্থানে যাই যদি মার কবরের পাশে দাঁড়িয়ে চোদ্দটা পঞ্চ পনেরোটা লালন গীতি গায়, একটা নেকিও হবে? জোরে কন। মার বাপ কান্দে কি কয়? কে যাও রে পথিক রাস্তা দিয়া হাঁটিয়া, সূরা ফাতিহা সূরা ইখলাস যাও না একবার পড়িয়া। এ বোয়ালমারির মানুষ সুন্দর একটা ব্যবস্থা করেছেন, গোরস্থানের সাথে মাদ্রাসা করে চব্বিশ ঘন্টা আপনার মা বাপের কানে কোরআনের আওয়াজ। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ শুরু করব, ইউটিউবওয়ালারা আবার আমার ছবির সঙ্গে কোনো ছবি দিবা না। সেদিন দেখি এক কোন বান্দর আমার ছবির সাথে প্রধানমন্ত্রীর ছবি দিয়েছেন। যা, এটা হয় নাকি কোনোদিন? খবরদার, এগুলো করতে যাবা না তোমরা, এগুলো আমার প্রয়োজন নাই, আমার প্রচারের প্রয়োজন নাই। তার কারণ আমার ওয়াজের বয়সই তো চল্লিশ বছর হয়ে গেছে, আর প্রচার কত? ও তো কমই বলেছে, আনসারি সাহেব তো কমই বলেছে। আমি নিজেই ওয়াজে যাচ্ছি মাল মুর্শিদাবাদে, এক লোক ভাঙড়ির দোকানে ক্যাসেট, ভাঙড়ির সাইকেলের সাথে ক্যাসেট বেচতে বাজাতে বাজাতে যাচ্ছে। আমি গাড়ি রাখো, এই ক্যাসেটটা কার? বলে আমার। বলে ওয়াজ করতেছে কেটা? বলছে ওরে বাবারে, বাংলাদেশে আমার জানের জান। তা বলছি এত সুন্দর ক্যাসেট, ক্যাসেটটা কোথায় পাওয়া যায়? বলে ইসলামপুরে তরঙ্গ ইলেকট্রনিক্স থেকে কিনেছি। তা আমি বাবা আমার কাছে বেচা যায় না। বলে আপনি পঞ্চাশ হাজার টাকা দিলে এটা বেচবো না। নিজের ফুটানি যেন নিজে জাহির না করি আর অহংকার যেন না আসে, আল্লাহ তোমাকে বহুদূর উঠাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু গতকালকে একটা ইউটিউবে খবর দেখেছি যেটা আমি বলি নাই। এইটা তোমরা ঝামেলা করো না, তোমরা সুন্দর গরিব, তোমরাও গরিব মানুষ, আমরাও গরিব মানুষ, তোমরাও খাও আমরাও খাই। খবরদার বাজে কথা লিখো না, এটা আমার অনুরোধ রইল। এইবার যে ওয়াজটা শুরু করতেছি, সেই নবীর উম্মত আমরা, জোরে বলেন ঠিক কিনা? সেই নবীর দাদার নাম জোরে বলেন।
আব্দুল মোত্তালেব।
সেদিন আবার এক লোক কয় আবু তালেব। আমিও আল্লাহ, বুড়ো হয়ে গেছে এখনো নবীর দাদার নাম জানে না। মাদ্রাসা থেকে পড়ে নিয়েন, বুড়াকালে মাদ্রাসায় পড়েন, ওইভাবে মূর্খভাবে কবরে যাইয়েন না। তার কারণ ওরকম কোরআনের আয়াত জানা লোক বহুত বাংলাদেশে হিন্দুরাও আছে, আছে কিনা? আর একাত্তরের সময় হিন্দুরা কি মাদ্রাসায় পড়েনি নাকি? মিলিটারিদের ভয়তে বলে ভাই আমাদের কিছু শিখাও।
মিলিটারি ধরেছে এই জায়গায় বন্দুক। तुम लोग के मुस्लिम हो ना हिंदू हो? बोले मुस्लिम हो। बोले कलेमा बताओ। बोले ला इलाहा इल्ला अंता सुबहानका इन्नी कुनतु मिनाज जालिमीन। बोले तो कलेमा नहीं है, ये तो मुसीबत का दुआ है। বলে আমি যে মুসিবতে আছি ধরিছো কোন জায়গায়, রাইফেলের বন্দুক ধরিছো কোন জায়গায়? এখনো বৃদ্ধকালে মাদ্রাসায় সবগুলো শুদ্ধ করে নিয়ে কবরে যাইও, তার কারণ কবরে তোমার সুপারিশকারী কেউ থাকবে
না।
নবীজির দাদার নাম আব্দুল মুত্তালিব। উনি কি কোনো ফকিন্নির ঘরের ফকিন্নি না নেতা ছিল? মারহাবা বলেন। শুধু নেতাই না রে যুবক, নবীজির দাদা আব্দুল মুতালিবের হাতে কাবা শরীফের চাবি থাকতো, উনি কাবা শরীফের মুআল্লিম ছিলেন। ভালো করে বুঝে নিও, আমি শুধু মুসলমানকে বলি না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষকে বলি, দুইটা জায়গায় আঘাত করো না, সেটা হলো আমার নবী আর কোরআন। এই দুইটা জায়গায় আঘাত করলে পৃথিবী আনকন্ট্রোল হয়ে যাবে, কন্ট্রোল হবে না। ইদানিং আমার নবীকে নিয়ে বাজে কথা বলে, অন্য দলে অন্য ধর্মের লোক বলতেছে ভোলা ডিস্ট্রিক্টে চারটা মুসলমানের ছেলে মারা গেছে। এটা বাংলাদেশ, হিন্দু মুসলিম মিক্সার দেশ। আমি এমন কোন ওয়াজ আমি করি নাই কোনোদিন যাতে কারোর ক্ষতি হয়, কারোর মনে ব্যথা পায়, সে যে জাতি হোক না কেন। কিন্তু আমার একটা কথা, ভারতের পশ্চিমবঙ্গের মুখ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, হিন্দুর মেয়ে হয়ে বলতেছে, সারা পৃথিবীর মধ্যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রানী মুখার্জি, হিন্দু ভাইয়ের আমার বাড়িতে আইসো, যদি কোনো জায়গায় খুঁজে না পাও আমি তোমাকে দেখাবো। রানী মুখার্জি ভারতের চিত্রনায়িকা, সে বলছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বপবিত্র মানুষ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু তাই নয়, একজন খ্রিস্টান একশো মনীষীর জীবনী লিখেছে, তার ভিতরে আমার নবীর নাম দিয়েই শুরু করেছে। জোরে বলেন মারহাবা। এ কথা যেন আমরা কোথাও, জাকির নায়েকের সাথে মাঝে মধ্যে তর্ক হয়, রবিশঙ্কর, রবিশঙ্করও আমার নবীকে একেবারে ফার্স্ট ক্লাস একটা মানুষ বলে আখ্যায়িত করেছে।
সুবহানাল্লাহ।
আমি বলতে চাই, আমার নবীর দাদা ছিলেন কাবা শরীফের মুআল্লি এবং কুরাইশ বংশের নেতা। যুবক ভালো করে মনে রাখো, আজকে ওয়াজ যথেষ্ট হয়ে গেছে, কালেকশনও যথেষ্ট হয়ে গেছে। আমি অনেক আগে এসে আনসারি সাহেবের ঘরে আমি শোয়া, আমি সব মাইকে শুনতেছি, তার ছেলে বা তার বাপের সাথে বসে আলোচনা করতেছি।